তো আপনি যদি সঠিকভাবে মার্কেটিং করতে পারেন ভাই, পুরো ওয়ার্ল্ডের প্রয়োজন নাই, পুরো বাংলাদেশেরও প্রয়োজন নাই, আপনি যে বিভাগে আছেন ওই বিভাগে এনাফ। একটা মানুষ লিভগুডে সফল হওয়ার জন্য তার পঁচিশশো ওয়েবসাইট সেট করা লাগবে। আমার অলরেডি মেসেজে আছে ধরেন তিরিশ হাজার প্লাস, যেগুলো আমি এখনো সিনই করে নাই। যদি সিন করে এখান থেকে তো আমার না হলেও আরো দুই তিন হাজার লোক আসবে, তাই না? তো যদি দুই তিন হাজার লোক আসে, একজন লোক আসলে আমার তেত্রিশশো টাকা, দশজন আসলে তেত্রিশ হাজার টাকা, একশো জন আসলে আপনার তিন লক্ষ তিরিশ হাজার। এখন যদি আমার এক হাজার আসে তাহলে আমার কত, প্রায় তেত্রিশ লক্ষ টাকা। তো এই ইনকামটা ধরেন এক হাজার লোকের কাছ থেকে আমি এই টাকা পাইতেছি, দুই হাজার লোক হইলে কত, ছয়ষট্টি লক্ষ টাকা। এই ছয়ষট্টি লক্ষ টাকা আপনি কোন প্ল্যাটফর্ম আছে, আপনি যদি দুই বছর টাইম দিয়েও যদি আপনার ছয়ষট্টি লক্ষ টাকা ইনকাম হয়, বা ধরেন পাঁচ বছর টাইম দিয়েও যদি আপনার ছয়ষট্টি লক্ষ টাকা হয়, তার মানে পার মান্থ ধরেন আপনি পাঁচ বছরে যদি হয় ষাট মাস, ষাট মাসে যদি আপনি পার মান্থ যদি এক লাখ করে ইনকাম করেন ষাট লাখ টাকা, আপনি ছয়ষট্টি লক্ষ পাইতেছেন। যদি আপনি ফোর্স দেন, আমার মতো যদি আপনি টাইম বাড়ায় দেন, তাহলে আপনার কিন্তু মাসে নিয়ারলি আপনার দুই থেকে তিন লক্ষ টাকা ইনকাম হান্ড্রেড পার্সেন্ট আসবে। বাট এখন আপনি প্রথম অবস্থায় আপনার তো ওই পরিমাণে এঙ্গেজমেন্ট আসবে, আসা লাগবে, আপনাকে মানুষ নক করা লাগবে, আপনাকে মানুষ দেখতে হবে, আপনাকে মানুষ বুঝতে হবে যে ভাই কি আপনি মানে কি চাইতেছেন। আপনি একজন মানুষকে অফার তো দিতে হবে। আমাকে মানুষ মেসেজ দিতেছে কেন? Because আমি তাদেরকে অফার দিতেছি, আপনার চাইলে প্রজেক্ট ওয়ানে আসেন, প্রজেক্ট টুতে আসেন, প্রজেক্ট থ্রিতে আসেন। এখন প্রজেক্ট থ্রি কি এটা নিয়ে আমরা পরবর্তী আলোচনা করছি। মেইনলি হচ্ছে ইনকাম, আমার মাস্ট বি ইনকাম প্রয়োজন। এখন যেহেতু আমার ইনকাম লাগবে, সেই ক্ষেত্রে আমাকে টাইম দিতে হবে। আর আমাদের বিজনেসে টাইমই হচ্ছে মানি। আপনি যদি টাইম দেন, দেন আপনার মানি হয়ে এটা রূপান্তরিত হবে। সময় দিবেন না, আপনার ইনকাম হবে না। আমি যদি এখন একটাও মেসেজ রিপ্লাই দিই না, আমার ইনকাম হবে না। এই জন্য আমাকে সময় দিতে হবে, আমাকে রিপ্লাই দিতে হবে। তো আমি আপাতত এগুলোতে আমি টাইম ওয়েস্ট করতেছি না। কারণ কি? কারণ হচ্ছে আপনাদেরকে আমরা প্রজেক্ট থ্রি একটা সার্ভিস দেওয়ার সুযোগ করে দিতেছি। কারণ এই ধরেন প্রজেক্ট টু, এটা হচ্ছে বাইরের দেশের পঞ্চাশ ডলার মাত্র, যেটা বাংলাদেশে ছয় হাজার ছয়শো টাকা হয়ে যায়, কিন্তু বাহিরের দেশে পঞ্চাশ টাকা মাত্র। ওই পঞ্চাশ টাকা কিন্তু তাদের দেশের জন্য কিছুই না, বাট আমাদের দেশের জন্য এটা বহুত বড় কিছু। যেমন ছয় হাজার ছয়শো অনেক টাকা। এই জন্য অনেক মানুষ আছে যারা কিনা মানে প্রজেক্ট ওয়ানে কাজ করতেছে এবং বলতেছে যে ভাই আমাদের জন্য কিছু সুযোগ দেন যেগুলোতে আমরা কিন্তু ইনকাম করতে পারবো। দেন আমি তাদেরকে ফ্রি উইদাউট ইনভেস্ট করে প্রজেক্ট টুতে কাজ করার সুযোগ দিয়েছিলাম। বলছিলাম যে আপনারা ক্লায়েন্ট ব্যবস্থা করেন, আমি আপনাদেরকে মার্কেটিং শিখিয়ে দিব। ক্লায়েন্ট হাজার হাজার আপনাকে নক দিবে, এদের সাথে আপনি কথা বলেন, আমার হয়ে আপনারা কথা বলেন। কথা বলে যদি আপনার পাঁচটা ওয়েবসাইট সেল হয় ষোলো হাজার টাকা আমার ইনকাম হবে, আমি আপনাদেরকে দশ হাজার টাকা দিয়ে দিব। যদি আপনি দশটা ওয়েবসাইট সেল দেন, আমার ইনকাম হবে তেত্রিশ হাজার টাকা, কারণ আপনি আমার লিঙ্ক ইউজ করবেন। তো আমার ইনকাম হইলো তেত্রিশ হাজার, আমি আপনাদেরকে বিশ হাজার দিয়ে দিব যে আমার হয়ে এই কাজটা করবেন। তো এটা আমি প্রজেক্ট ওয়ানের মেম্বারদেরকে আমি ফ্রি সুযোগ দিয়েছিলাম। পরবর্তীতে আপনারা জানেন প্রজেক্ট ওয়ানে ফ্রিতে শেখানোর কারণে কিছু মেম্বার উল্টাপাল্টা করছে, এখানে অনেক যা ঝামেলা করছে বা তারা স্ক্যাম করছে, বাটপারি চিটারি করছে। সেই ক্ষেত্রে আমি প্রজেক্ট ওয়ান আমি কিছু সময়ের জন্য অফ করে দিই এবং পরবর্তীতে বলছিলাম যে আমরা নতুন কোনো একটা অপশন নিয়ে আসবো যেখানে স্ক্যাম করার সুযোগ থাকবে না। তো ওই জিনিসগুলো প্রোভাইড করতে গিয়ে আপনাদেরকে আমরা প্রজেক্ট থ্রির চিন্তাধারা করি এবং প্রজেক্ট থ্রিতে আপনারা যদি অ্যাড হতে চান, যেমন প্রজেক্ট টুতে অ্যাড হতে গেলে আপনাদের প্রায় নিয়ারলি সাত হাজার টাকা লাগতেছে। তো আমরা প্রজেক্ট টুতে আপনাদেরকে সেই সুযোগটা দুই হাজার টাকায় আমরা ব্যবস্থা করে দিব। সেম প্রসেস, সেম কাজ, সেম কাজ করতে পারবেন আপনারা, কিন্তু আপনার ইনকামটা ওই আপনার প্রজেক্ট টু এর মতো আপনারা ইনকাম করতে পারবেন। লাইক মেম্বার আপনার প্রয়োজন নাই, মেম্বার আপনি তালাশ করবেন, মেম্বার আপনি ফাইন্ড আউট করবেন, এটার কোনো টেনশন নেওয়ার প্রয়োজন নাই। মেম্বার সারা বাংলাদেশে অভাব নাই, জাস্ট আপনি তাদেরকে বিজনেসটা বুঝাইতে হবে, বিজনেসটা শিখাইতে হবে। আপনি আমাদের মার্কেটিং প্রসেসটা আপনি তাদের সাথে শেয়ার করেন। লাইক now আপনি ওয়েবসাইটে এই সিস্টেম আমরা রাখবো না যে আপনি একজনকে নিয়ে আসছেন, আপনার মাধ্যমে একজন অ্যাফিলিয়েট মেম্বার হয়েছে, এখন সে যা কাজ করবে তার বেনিফিট আপনি পাবেন, এটার সুযোগ আমরা দিব না। আমরা জাস্ট এতটুকু রাখবো, আপনি একজনকে নিয়ে আসছেন, তার কাছ থেকে আপনি একটা ইনকাম পাবেন। লাইক একজনকে নিয়ে আসছেন, আপনি এক হাজার টাকা কমিশন পাবেন। আপনি দশ জনকে এখানে কাজে লাগাইছেন, আপনি দশ হাজার টাকা পাবেন। একশো জনকে আপনি এখানে কাজে লাগাইছেন আমাদের ওয়েবসাইটে, তাহলে আপনি এক লক্ষ টাকা পাবেন। এবং এটা একবারে ইজি, একবারে সহজ। আপনি জাস্ট আমরা মার্কেটিং শিখাই দিব। মাসে একশোটা আমাদের অ্যাফিলিয়েট মেম্বার সেল করা কোনো বিষয় হবে না, আমাদের ওয়েবসাইটে মেম্বারশিপ নিয়ে আসা কোনো বিষয় হবে না, একটা ওয়েবসাইট সেল করা কোনো বিষয় হবে না। আপনারা মাসে একশো জনরে এখানে কাজে লাগাইতেই পারবেন, ইজি। এটা আমরা ইজি ভাবে আমরা শিখাই দেবো, কোনো আপনার পেইন নেওয়ার প্রয়োজন নাই। জাস্ট টিকটকে ভিডিও একটা ছাড়বেন অথবা সোশ্যাল সাইটগুলোতে কিছু ভিডিও, কিছু মার্কেটিং করবেন, দেখবেন প্রতি সপ্তাহে আপনার দশ পনেরোটা ওয়েবসাইট অ্যাকাউন্ট হবে। প্রতি অ্যাকাউন্টে আমরা এক হাজার টাকা আপনাদেরকে দিব। দশটা অ্যাকাউন্ট করতে পারলে দশ হাজার, একশোটা অ্যাকাউন্ট করলে এক লক্ষ টাকা, এক সপ্তাহে করলে এক সপ্তাহে এক লক্ষ টাকা। এবং এটা আপনি প্রতি সপ্তাহে ওয়ালেটে আপনার অ্যাড হবে, আপনি এক সপ্তাহ পরে সেটাগুলো তুলতে পারবেন। তো এই ইনকামগুলো আমরা চাইতেছি আপনাদেরকে প্রোভাইড করার। এবং আমরা এরকম বিজনেস লাইক বাংলাদেশে প্রচুর আছে, অ্যাফিলিয়েট সিস্টেম শুরু করছে, যেখানে আপনি শপ আপ বিডি আছে, বিডি শপ আছে, এরকম আরেকটা ওয়েবসাইটের আপনারা সাতটা ক্লাসের একটা ভিডিও দেখলে আপনারা দেখতে পারেন। আমি আরেকটা ওয়েবসাইট নিয়ে এটা আলোচনা করছিলাম, নাম নাই এখন মনে হচ্ছে না আমার। তো ওরাও এই জিনিসগুলো প্রোভাইড করে, আপনি অ্যাফিলিয়েট করবেন, অ্যাফিলিয়েট করলে আপনার একটা ইনকাম হবে। একটা পাওয়ার ব্যাংক বিক্রি করছেন তেইশশো টাকার, আপনার প্রাইস হচ্ছে তেইশশো, আপনি সাতাইশশো বিক্রি করেন, পঁচিশশো বিক্রি করেন, এটা আপনার লাভ। কিন্তু ওই যে মেম্বার অ্যাড করলে যে ইনকাম, এটা কিন্তু কোনো কোম্পানি বাংলাদেশে প্রোভাইড করতেছে না, ইভেন দারাজও দিতেছে না। দারাজও কিন্তু আপনি অ্যাফিলিয়েট করতে পারবেন, কিন্তু আপনাকে দারাজ ওই প্রসেসে ইনকাম দেয় না। বাট আমরা আপনাদেরকে প্রজেক্ট থ্রিতে সেই সুযোগটা দিব। আপনারা আমাদের অ্যাফিলিয়েট মেম্বার অ্যাড করবেন, আপনার প্রতি অ্যাফিলিয়েট মেম্বার থেকে এক হাজার টাকা করে কমিশন পাবেন, এবং যত মেম্বার আপনি অ্যাড করতে পারবেন তত মেম্বার আপনার প্রফিটে এই ওয়ালেটে এই টাকাগুলো অ্যাড হতে থাকবে ইনশাআল্লাহ। তো যেই কাজটা আপনারা লিভগুডে আমরা করি, সেম কাজটা আপনি চাইলে আমাদের ওয়েবসাইটে করতে পারবেন। কিন্তু লিভগুডে করার জন্য আপনাকে ছয় হাজার থেকে সাত হাজার টাকা পে করা লাগে, কিন্তু বা আমাদের প্রজেক্ট থ্রিতে কাজ করার জন্য আপনাকে এত টাকা পে করা লাগবে না। এটা তিন ভাগের এক ভাগ দিলেই আপনি পুরো প্রসেসে অ্যাড হতে পারবেন এবং আপনি এখান থেকে সুযোগটা পেতে পারবেন। এখন মূল বিষয় হচ্ছে ভাই আমার ইনকাম লাগবে, আপনার আমার আমাদের সবার ইনকাম লাগবে। যেহেতু ইনকাম লাগবে, ইনকাম সোর্স লাগবে। ইনকাম সোর্স যদি না থাকে তাহলে আপনি ইনকাম করতে পারবেন না। এখন আপনাকে দুইটা ওয়েতে ইনকাম করতে পারবেন। পুরো ওয়ার্ল্ডে যত সিস্টেম আছে সব সিস্টেম দুইটা ওয়েতে চলে। হয় আপনাকে প্রোডাক্ট সেল করতে হবে, নতুবা আপনাকে সার্ভিস সেল করা লাগবে। লাইক আমি আমি একজন দোকানের মালিক, আমি কি সেল করি? আমি অ্যাক্সেসরি সেল করি, আমি আইফোন সেল করি, আমি অ্যান্ড্রয়েড ফোন সেল করি। এখন জুতা আমি সেল করব, আমি দোকানের যেহেতু মালিক আমি প্রোডাক্ট সেল করতেছি। এখন আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার, এখন আমি সার্ভিস সেল করতেছি। যদিও আমি একটা দোকানে বসতে হয়, তো আমার একটা দোকানে ধরেন আপনি সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আপনি হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার, যে যে কোনো একটা দোকানের সাইট ভাড়া নিছেন, দোকান তো নেন নাই, দোকানে একটা সাইট ভাড়া নিছেন। লাইক আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আমি একটা সাইট ভাড়া নিছি। এখন আমি কোনো প্রোডাক্ট সেল করতে পারবো না, আমি সেল করতে পারবো সার্ভিস। সার্ভিসটা কি? আপনার ফোন ডেড হয়ে গেছে, এটা আমি আপনাকে ঠিক করে দিব, এটা আমার হাতের কাজ, এই কাজটা আমি করে দিছি, এটা আমি একটা সার্ভিস দিছি, সার্ভিসের কারণে আপনি আমাকে একটা পেমেন্ট দিবেন। একজন ডাক্তার, সে আপনাকে একটা ওষুধ লিখে দিছে, সে আপনাকে ভালো করে নাই, কোন ওষুধ খাইলে আপনি সুস্থ হবেন, এই ওষুধের নামটা বলে দিছে, তার মানে সে আপনাকে একটা সার্ভিস দিতেছে। একটা উকিল, সে আপনাকে একটা সার্ভিস দিতেছে। একজন ইঞ্জিনিয়ার, সে আপনাকে একটা সার্ভিস দিতেছে। হ্যাঁ, যে আপনাকে বলে দিচ্ছে যে এইভাবে করলে আপনি বেস্ট হবে, এইভাবে হলে আপনার ভালো হবে, এই জিনিসটা বলার কারণে আপনি তাকে একটা পেমেন্ট দিতেছেন, তাই না? এই যে বিল্ডিংটা যে নকশা করছে, এই নকশা করার জন্য আমি তার পঞ্চাশ হাজার টাকা এক লক্ষ টাকা দেওয়া লাগছে। কারণ কি, সে আমাকে স্ট্রাকচার তৈরি করে দিচ্ছে যে কয়তলা বিল্ডিং হবে, কোথায় পিলার হবে, কয়টা রড হবে, কতটা সিমেন্ট লাগবে, কতটা বালু লাগবে, এগুলো পুরো স্ট্রাকচার সে আমাকে বলে দিছে, এই জন্য আমি তারা পে করছি। তার মানে সে সার্ভিস দিচ্ছে, সে কোনো মনে করেন প্রোডাক্ট দেয় নাই আমাকে। তো পুরো দুনিয়াতে দুইটা জিনিস দিয়ে আপনি বিজনেস করতে হবে, ইনকাম করতে হবে, একটা হচ্ছে সার্ভিস, একটা হচ্ছে প্রোডাক্ট। তো আপনি প্রোডাক্ট দিতেছেন নাকি সার্ভিস দিতেছেন? আপনি আগে ইউটিলাইজ করেন। আপনি যদি প্রোডাক্ট দেন, প্রোডাক্ট দিলে আপনি আপনাকে প্রোডাক্ট আপনার রাখতে হবে, আপনার কাছে লাগবে। আপনি ধরেন আমি এখন একটা দোকান করছি, লাইক আপনি এজ এ এখন একটা বিজনেস শুরু করবেন, আপনি বেকার আছেন, বেকার অবস্থায় আপনি একটা বিজনেস শুরু করবেন। এখন এই বিজনেস শুরু করতে গেলে আপনার কি লাগবে? প্রথমে একটা দোকান লাগবে। এই যে আমাদের দোকান, এখন এই দোকানে প্রথম অবস্থায় আমার কি লাগছে? আমার একটা জায়গা আমাকে কেনা লাগছে বা আমার ভাড়া নেওয়া লাগছে, এটা অ্যাডভান্স দিতে হয়েছে আমাকে দুই থেকে তিন লাখ টাকা, কথার কথা। তারপরে এটাতে ডেকোরেশন করা লাগছে, আপনারা জানেন আমি অলরেডি ডেকোরেশন করে দিয়েছি, প্রায় দুই লাখ টাকার উপরে আমার অলরেডি চলে গেছে, প্রায় নিয়ারলি পাঁচ লক্ষ টাকা আমার দোকান শুরু করার পূর্বেই চলে গেল। আরো দশ লক্ষ টাকার আমাকে প্রোডাক্ট নিয়ে আসতে হয়েছে ঢাকা থেকে, চায়না থেকে ইম্পোর্ট হয়েছে ঢাকায়, ঢাকা থেকে আমি সিলেটে নিয়ে আসছি। তাইলে এখানে আমার ইনভেস্ট কত হইলো? পাঁচ আর দশ, পনেরো লক্ষ টাকা। এখন এখানে আমি আবার আরো এক্সট্রা সাপোর্ট, যেমন আমার স্টাফ লাগবে, আমার দোকান ভাড়া আছে, আমার কারেন্ট বিল আছে, তো মাসিক একটা খরচ আছে যেটা মাসে পঞ্চাশ হাজার টাকা মিনিমাম আছে। এই পঞ্চাশ টাকা আমাকে ইনকাম হোক আর নাই হোক আমাকে দিতে হবে। তার মানে একটা বিজনেসে গেলে আপনাকে কতগুলো জিনিস লাগতেছে, ইনভেস্টমেন্ট লাগতেছে, পুঁজি তো অবশ্যই লাগবে, রিস্কও আছে, আবার মাসে মাসে আপনার একটা চাপ আছে, আপনাকে এগুলো প্রোভাইড করতে হবে। তো আমি আপনাকে দেখেন এই প্রোডাক্টগুলোর সার্ভিস দিতেছি, এই দোকানের অ্যাডভান্টেজ দিতেছি, আপনাকে ওয়েবসাইটের সাপোর্ট দিতেছি। একটা ওয়েবসাইট বানাইতে গেলেও আপনার লাখ টাকার নিচে আপনি ওয়েবসাইট বানাইতে পারবেন না। এই পুরোপুরি জিনিসগুলো আপনি ফ্রি পেয়ে গেলেন। ফ্রি পেয়ে এখন আপনি জাস্ট করবেন কি মার্কেটিং। এখন আমি দোকানটা করলাম, দেখেন আমি যদি এখন মার্কেটিং না করি আপনি জানবেন কিভাবে আমি যে একটা নাম দিছি সুশেক, এটা কোথায় পাওয়া যাবে, এটার কোন নাম্বারে কল করলে আপনি পাবেন, এই জিনিসগুলো যদি আমি আপনার সাথে শেয়ার না করি তাহলে আপনি জানবেন কিভাবে? সেম প্রসেস, আপনি আমার পুরো এই যে পনেরো লক্ষ টাকা এই পর্যন্ত আমার খরচ হইলো, এই আপনারা যারা আছেন, ধরেন এখন আমার সাথে বিশ ত্রিশ হাজার লোক আছে যারা প্রজেক্ট ওয়ানে আছেন বা প্রজেক্ট থ্রিতে আছেন, এই বিশ ত্রিশ হাজার লোকের পনেরো লক্ষ টাকা ইনভেস্টের কাজ আমি করে ফেলছি। এখন আমি এই দোকানটা যদি ইনকাম করতে চাই, প্রোডাক্ট আমার যদি মাসে পঞ্চাশ টাকা এক্সপেন্স আমার খরচ তুলতে হয়, তাহলে আমাকে করতে হবে মার্কেটিং। মার্কেটিং করে আমার প্রোডাক্ট সেল করতে হবে, কারণ মানুষ জানতো আমি আগে মোবাইলের ব্যবসা করতাম, রাইট now আমি আসছি জুতার ব্যবসায়। এখন এই জুতার ব্যবসা যে আমি করি, মানুষকে না জানালে মানুষ জানবে কিভাবে, আমার কাছে আসবে কিভাবে, কাস্টমার আমি পাবো কোথায়? এই ক্লায়েন্ট মেলানোর জন্য আমাকে করতে হবে মার্কেটিং। এই মার্কেটিং আমি যেভাবে করবো সেম কাজটা আপনি করবেন, আপনারা আমি ফ্রিতে শিখিয়ে দিব। আপনার পনেরো লক্ষ টাকা ইনভেস্ট করার প্রয়োজনই নাই, পড়বেও না, কারণ এই টাকাটা অলরেডি আমি ইনভেস্ট করে ফেলছি। এখন আপনি আমার মতো জাস্ট মার্কেটিং করবেন, আমি মার্কেটিং করে আমি যে সেলটা করবো সেম সেলটা আপনিও করবেন, বিনিময়ে আপনি একটা প্রফিট পাবেন। এখন এত জিনিসগুলো আপনার জন্য ইজি হয়ে গেল, এখন কি আপনি একটা সার্ভিস চার্জ দেওয়া উচিত না? এখন আপনি যে যদি বলেন ভাই ফ্রি করবেন, ফ্রিতে আপনি এগুলোর ভ্যালু দিবেন না, কারণ দেখেন আজকে আমি যদি এটা আপনার ফ্রি দেই, আপনি একদিন করবেন, দুদিন করবেন, তিন নম্বর দিন আপনি বলবেন না না এগুলো সেল হয় না আপনার দ্বারা, আপনি এটা পারবেন না, আপনি করবেন না, আপনি বাদ দিয়ে দিলেন, আপনি এক্সিট করে ফেললেন। বাট আমি কি বাদ দিতে পারবো? আমি পনেরো লক্ষ টাকা ইনভেস্ট করে ফেলছি, এখন কি আমি পিছনে যাওয়ার সুযোগ আছে? এখন তো আমার পুরোটাই লস হয়ে যাবে। তো ওই জিনিসটা আমি যেসব ইনভেস্ট করে ফেলবো তখন আমার পিছনে যাওয়ার সুযোগ থাকবে না, আমাকে do or die করাই লাগবে। সেম এই কারণে আমরা প্রজেক্ট থ্রিতে যারা আসবেন আপনাদেরকে আমরা একটা সার্ভিস চার্জ ধরবো, কারণ আপনি সার্ভিস চার্জ না দেন আপনার ভ্যালু থাকবে না ওই কাজের উপরে। আপনি মনে করবেন যে এটা তো ফাও পাইছি, ধরো দুই দিন করলাম, দুই ঘন্টা করলাম, ইনকাম হয় না, বাদ দিয়ে দিই, তখন কিন্তু আপনার জন্য মনে করেন ইজি বাদ দেওয়া, কিন্তু আমাদের জন্য তো এটা একটা হ্যাসেল হয়ে গেল। আপনি একটা অ্যাকাউন্ট করলেন, ওই অ্যাকাউন্টটার আবার পুরো একটা মাস আমি সার্ভিস দেওয়া, অথচ আপনি কাজই করতেছেন না। তো এই হ্যাসেলটা আমি কেন নিব? আপনারা আমি ফ্রিতে ইনকামের সুযোগ দিচ্ছি, that's why আপনি কিছু হইলেও এখানে ইনভেস্ট করতে হবে। ইনভেস্ট বলতে কি, এটা তো আর ইনভেস্ট না, এক দুই হাজার টাকা যদি আপনি এখানে একটা অ্যাকাউন্ট করেন, এটা আপনার কোনো ইনভেস্ট না, এটা কোনো পুঁজি না। কই পনেরো লক্ষ টাকা আর কই দুই হাজার টাকা, এগুলো কোনো ইস্যু না। তো দুই হাজার টাকা যদি আপনি আমাদের ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট করেন প্রজেক্ট থ্রিতে, দেন আপনি ইনকামের সোর্স পাচ্ছেন দুইটা। একটা হচ্ছে আপনি জাস্ট অ্যাফিলিয়েট করবেন, আপনি প্রোডাক্টের লিঙ্ক শেয়ার করবেন, মার্কেটিং করবেন, আপনার ইনকাম হবে, প্রোডাক্ট সেল হলে আপনি একটা কমিশন পাবেন। আর আরেকটা হচ্ছে আপনার অ্যাফিলিয়েট মেম্বার সেল করবেন, আমাদের মেম্বারশিপ বাড়াবেন, আমাদের যত ক্লায়েন্ট বাড়বে, যারা মেম্বার হয়ে আসবে এখানে, যারা আমাদের মার্কেটিং করবে, এদেরকে যদি আপনি নিয়ে আসেন তাহলে আপনি প্রতি অ্যাকাউন্টে আপনি এক হাজার করে ইনকাম পাবেন। লাইক কেউ যদি দুই হাজার টাকা দিয়ে আমাদের এখানে একটা অ্যাকাউন্ট করে, আপনি এক হাজার টাকা পেয়ে যাবেন। এক হাজার টাকা আমি নিতেছি আমার সার্ভিস চার্জ, কারণ আমি ওকে এক মাস সার্ভিস দিব, উনি কোনো প্রোডাক্ট সেল দিলে সেটার আবার ইনকামের প্রসেসটাও আমরা ওনাকে দিব, ওনাকে আমরা প্রফিট দিব, ওনাকে কমিশন দিব। তো এখানে আমাদের একটা মেহনত আছে, আমাদের কিছু এখানে মানুষ রাখবে যারা আমাদের ওয়েবসাইট মেনটেন করবে। এখানে প্রায় সাত আট জনের একটা বিষয় আছে, প্রায় যারা এখানে প্রোডাক্ট আপলোড দিবে এদের একটা কাজ, এদেরকে একটা স্যালারি বেস ধরেন পনেরো থেকে বিশ হাজার টাকা তাদের স্যালারি দেওয়া লাগবে। যারা এখানে ওয়েবসাইট ডেভেলপমেন্টে থাকবে, এখানে ওয়েবসাইট দেখাশোনার কাজে অনেক ল্যাক থাকতে পারে, প্রবলেম থাকতে পারে, এখানে তাদেরকে একটা স্যালারি দিতে হবে। আবার কেউ কেউ আছে এখানে লোগো ডিজাইন করবে প্রোডাক্টের ক্ষেত্রে, প্রোডাক্টগুলো সুন্দর করে ইমেজ তৈরি করে এগুলো আপলোড দিবে, এই জন্য তাদেরকে লোগো ডিজাইনার আমাকে হায়ার করতে হবে। এখানে সাপোর্টিং এ দুইজন মানুষ রাখতে হবে। আপনারা কল দিবেন, কল দিয়ে বলবেন ভাই এই, এই জায়গায় প্রবলেম, ওই জায়গায় প্রবলেম, বা ওই প্রোডাক্টের ডেলিভারি হয় নাই, বা ওই প্রোডাক্টের মনে করেন কোনো একটা ইস্যু, তখন এটার জন্য সাপোর্টে আরো দুজন লাগতেছে। আবার আপনাদের পুরো ওয়েবসাইট মেনটেনের জন্য, যেমন যারা এখানে মেম্বারশিপ করবে, মেম্বারশিপ কিনবে, যাদের মেয়াদ শেষ হয়ে গেছে তাদেরকে একটা রিপ্লাই দেয়া, তাদেরকে মেইল দেয়া, তাদেরকে মেসেজ দেয়া, এবং যারা এখানে অ্যাকাউন্ট করে কাজ করবে তাদেরকে প্রতি সপ্তাহে ইনকাম, ইনকাম কত হয়েছে এটার একটা ডাটাবেস তৈরি করে তাদেরকে প্রতি সপ্তাহে ইনকাম প্রোভাইড করা। এই পুরো প্রসেসে সাত আটজন লোক লাগবে যারা আমার হয়ে এই ওয়েবসাইটে কাজ করবে। এই হিডেনলি যদি আমি ধরেন এই আটজন বা দশজন ব্যক্তিকে যদি আমি দশ হাজার করে দিই, তাহলে প্রতি মাসে আমার এক লক্ষ টাকা খরচ আছে। এই এক লক্ষ টাকা খরচ, এটা কি আমি প্রতি মাসে আমি ঘাটতি দিব, আমি কি লস দিব? এই জন্য আপনারা আমাকে একটা সার্ভিস চার্জ দিবেন। প্রজেক্ট থ্রিতে অ্যাড হইতে গেলে আপনারা দুই হাজার টাকা সার্ভিস চার্জ দিলেন, এক হাজার টাকা যে আপনাকে নিয়ে আসছে সে পেয়ে যাবে, আর এক হাজার টাকা হচ্ছে আমাদের ওয়েবসাইটের সার্ভিস চার্জ, এটার কারণে আমরা আপনাদেরকে সার্ভিস দিব, সার্ভিস প্রোভাইড করবো। এরকম হইতে পারে আমার মাত্র পঞ্চাশ জন আসছে, পঞ্চাশ হাজার টাকা আমি আমার পকেট থেকে দেওয়া লাগবে, কিন্তু এটা প্রবলেম না। প্রবলেম হচ্ছে যে আপনি এখানে বিজনেসটা বোঝা, আপনাকে মার্কেটিং শেখা। আমি আজকে পনেরো লক্ষ টাকা ইনভেস্ট করার পরে যেই মার্কেটিংটা করবো, ওই জিনিসটা আজকে আপনি ষাটটা ক্লাস দেখে ফ্রি আপনি ওই মার্কেটিং শুরু করেন, দেখবেন আমি যে সেল করতেছি তার থেকে বেশি সেল আপনি করতে পারবেন। আর আপনার তো প্যারা নাই, আপনার কোনো টেনশন নাই, আপনার কোনো মানুষ লাগতেছে না, কোনো দোকান ভাড়া নাই, কারেন্ট বিল নাই, কোনো ইস্যু নাই, শুধু আপনি ইনকামটা করবেন। এতটুকু চার্জ যদি নিতে পারেন তাহলে আপনি মাসে একটা হিউজ লেভেলে ইনকাম করতে পারবেন। আমার ধারণা যারা প্রজেক্ট থ্রিতে আসবে তারা মাসে এক লক্ষ টাকা ইনকাম করার কোনো বিষয় না, কারণ দুই হাজার টাকা যে কোনো মানুষ দিতে পারবে, এমন কোনো মানুষ নাই যে দুই হাজার টাকা দিতে পারবে না। প্লাস আমরা আপনাদেরকে যে সার্ভিসটা প্রোভাইড করতেছি এই সার্ভিসটাও একবারে সহজ, একবারে ইজি। এবং আমি চেষ্টা করবো আপনাদেরকে ওই আমাদের ওয়েবসাইটটা যেন ইংলিশের পাশাপাশি বাংলা রাখা যায়। বাংলা রাখলে কি হবে, যারা অনেকে আছে ইংলিশ বুঝে না, ইংলিশ পারে না, অনেকে আছে মাদ্রাসার স্টুডেন্ট, তারা আরবিতে পড়ালেখা করছে, বাংলা পড়ালেখা করে নাই, জেনারেল লাইনের তার যোগ্যতা নাই, তখন অনেকেই বলে ভাই ইংলিশ বুঝি না ভাই। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করবো বাংলা ল্যাঙ্গুয়েজটা রাখার, এবং সর্বোচ্চ চেষ্টা করবো যত সহজ করে আপনাদেরকে এই ইনকামগুলো দেওয়া যায়। এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আপনাদেরকে আমরা ইনকামের একটা ব্যবস্থা করে দিব। আমরা নিজেরা চাইলে কিন্তু আমরা হিউজ লেভেলে ইনকাম করতে পারতেছি। রাইট now আপনারা জানেন আমি লিভগুডে বাংলাদেশে নাম্বার ওয়ান এবং ওয়ার্ল্ডের মাঝে আছি প্রায় আটাত্তর নম্বর পজিশনে। তো আমার ইনকাম তো এনিহাউ হয়ে যাবে, আপনারা আসলেও হবে না আসলেও হবে। বাট আপনাদেরকে নিয়ে একটা প্ল্যান আমরা করছিলাম যে পঞ্চাশ হাজার লোককে আমরা কাজের সুযোগ করে দিব। এই পঞ্চাশ হাজার লোক যদি ইনকাম করতে চায় তাদেরকে এটা একটা প্ল্যাটফর্ম দিতে হবে। তো সেই ক্ষেত্রে লিভগুড আপনাদের জন্য একটা বেস্ট চয়েস। আপনার লিভগুডে যদি আসেন এটা আপনার লাইফের সেরা সিদ্ধান্ত হবে। আর যদি লিভগুড করতে না পারেন, অনেকে আছেন ছয় সাত হাজার টাকা পে করা এটা আপনাদের জন্য অনেক হার্ড হয়ে যায়, তো এরা শুরু করবে প্রজেক্ট থ্রি। চাইলে আপনার প্রজেক্ট থ্রিতে আসতে পারেন। এবং এই মুহূর্তে যেহেতু আমরা প্রজেক্ট থ্রিতে আমাদের ওয়েবসাইট তৈরি হয় নাই, তো আমরা টেলিগ্রামের মাধ্যমে আপনাদেরকে সাপোর্ট দিব এবং আপনাদেরকে এই মুহূর্তে এই তিন মাসের জন্য রোজার ঈদ প্লাস মাঝখানে কুরবানি ঈদ পর্যন্ত টোটাল তিন মাস। এই তিন মাসের জন্য আমাদেরকে সার্ভিস চার্জ এক হাজার টাকা দিবেন। এক হাজার টাকা দিলে আমরা আপনাদেরকে আমরা এই যে অটো দিয়ে আপনাদেরকে আমরা ওয়েবসাইট বানানো শিখিয়ে দিব, প্লাস আপনাদেরকে পোস্টিং করা শিখিয়ে দিব, আর হচ্ছে আমাদের প্রোডাক্টের প্রাইস দিব, প্রোডাক্টের ভিডিও দিব। আপনারা টিকটকে মার্কেটিং করবেন, মার্কেটিংটা আমরা ফ্রিতেই শিখিয়ে দিব। এবং মার্কেটিং করে আপনি যদি এই ঈদে ধরেন দশটা প্রোডাক্ট সেল দিতে পারেন, আপনার যদি পাঁচশো করে লাভ হয় পাঁচ হাজার টাকা, আপনি যদি একশোটা সেল দিতে পারেন পঞ্চাশ হাজার টাকা আপনার ইনকাম হবে। এবং এরপরে এই যে প্রোডাক্টগুলো আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি এগুলো পুরো বারো মাসে আমাদের সেল হয় এবং এগুলো বাংলাদেশের ডিমান্ড প্রচুর বেশি। এবং আপনি যে সময় ফেসবুকে জাস্ট শু লিখে সার্চ দিবেন, দেখবেন শত শত অ্যাড পাবেন যারা মানুষ বুস্ট করে লক্ষ টাকা আয় করতেছে এই প্রোডাক্টের। তো আপনারা এই প্রোডাক্টগুলোর সার্ভিস আপনাদের কাছ থেকে হিউজ পাবেন। প্রায় দশ লক্ষ টাকা আপাতত আমরা আপনাদেরকে সার্ভিস দিব প্রোডাক্টের। এই প্রোডাক্ট দিয়ে আপনারা বিজনেস করেন, আগামীতে এই ইনভেস্টমেন্ট আমরা আরো বাড়াবো। আপনাদের যদি চাহিদা আরো বাড়ে আমরা ইনভেস্টমেন্ট আরো বাড়াবো, সমস্যা নাই। তো এই মুহূর্তে আমরা প্রজেক্ট ওয়ানে যারা আছেন এই মাসে আমরা ক্লোজ করে দিচ্ছি প্রজেক্ট ওয়ান। একত্রিশ তারিখ পর্যন্ত যারা আসবেন শুধুমাত্র তারা আমাদের প্রজেক্ট ওয়ানের সার্ভিসগুলো পাচ্ছেন। তারপরে প্রজেক্ট টু এবং প্রজেক্ট থ্রি এই দুইটা ওয়ে ছাড়া আমাদের সাথে কানেক্ট হওয়ার কোনো সুযোগ থাকবে না, ফ্রিতে কোনো সাপোর্ট পাবেন না। ফ্রি সব সাপোর্ট আমরা বন্ধ করে দিব, কারণ ফ্রিতে আপনারা জানেন অলরেডি অলমোস্ট কিছু পার্সন এখানে স্ক্যাম করছে, যেটার কারণে আমাদের প্রচুর ক্ষতি হয়েছে। তো সেই জায়গা থেকে আমরা অলরেডি বাহির হয়ে আসছি এবং আমরা চেষ্টা করতেছি যে আপনাদেরকে বেটার একটা সার্ভিস দিতে এবং বেটার একটা ইনকামের ওয়ে তৈরি করে দিতে। এবং প্রজেক্ট টু এবং প্রজেক্ট থ্রি আপনাদের জন্য লাইফের একটা সেরা সিদ্ধান্ত হবে। যারা প্রজেক্ট টুতে লিভগুডে কাজ করবেন, আপনাদেরকে আমরা ফ্রিতে মার্কেটিং এর পাশাপাশি আপনাদেরকে সাপোর্ট দিয়ে একটা ভালো জায়গায় পজিশনে নিয়ে আসবো। এবং প্রজেক্ট থ্রি এটা আপনাদের ওয়েবসাইট, এটা আমার ওয়েবসাইট না, আপনাদের ওয়েবসাইট, এটা আপনাদের ড্রিম, আপনাদের স্বপ্ন। আপনারা আপনাদের যত ইচ্ছা যত বেশি ইনকাম আপনারা করতে চান প্রজেক্ট থ্রি থেকে আপনারা করতে পারবেন। এবং এটা বাংলাদেশের মানুষের জন্য সহজ হবে এবং বাংলাদেশের প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাফিলিয়েট করে একটা ইনকাম করার সুযোগ আমরা দিয়ে দিব আপনাদেরকে। এবং যারা আমাদের এই ভিডিও আপনারা পরবর্তীতে ইউটিউবে দেখবেন, সোশ্যাল সাইটে দেখবেন, আপনারা আমাদের যে টিম আছে, আমার প্রায় আটশো প্লাস মেম্বার আছে, এই আটশো প্লাস মেম্বারের সাথে যোগাযোগ করে আপনারা লিভগুড শুরু করতে পারেন। আর যারা আমার সাথে যোগাযোগ করবেন তারা পার্সোনালি আপনারা আমাকে জানেন, আমার ইউটিউবে আপনারা মেসেজ দিলেও আপনারা রিপ্লাই পান, টেলিগ্রামে ডাইরেক্ট মেসেজ দিলে সেটাতেও রিপ্লাই পান। WhatsApp টা আপাতত যারা জয়েন হইতে চান প্রজেক্ট টু অথবা প্রজেক্ট থ্রি, শুধুমাত্র প্রজেক্ট টু এবং প্রজেক্ট থ্রির জন্য যারা জয়েন হইতে চান আপনারা আমাকে টেলিগ্রামে মেসেজ দিবেন। আদারওয়াইজ WhatsApp এ মেসেজ দিলে এটা সিন করতে পারবো না, কারণ প্রচুর পরিমাণে মেসেজ আসছে যেগুলো রিপ্লাই দেওয়ার সময় আসলে কাভার করতে পারতেছি না। তো ইনশাআল্লাহ আপনারা প্রজেক্ট ওয়ান আপাতত এই মাসের শেষের দিকে আমরা তিরিশ একত্রিশ মার্চ আমরা ইনশাআল্লাহ ক্লোজ করে দিব প্রজেক্ট ওয়ান, এবং প্রজেক্ট টু এবং প্রজেক্ট থ্রিতে আপনারা যেন ভালো একটা ইনকাম করতে পারেন সেই জন্য সাতটা ক্লাস অবশ্যই অবশ্যই আপনারা দেখে নেবেন। এবং যারা বর্তমানে আমাকে অলরেডি অনেকেই দেখছি মেসেজ দিচ্ছেন, কি মেসেজ দিচ্ছেন আমি জানি না, কিছু এখানে এক ভাই মনে কি কি লিখছে। আর প্রজেক্ট থ্রিতে আপনারা ফ্রিতে যারা কাজ করতে চান সেটাও সুযোগ আছে। যারা প্রজেক্ট থ্রিতে, আমরা যদিও প্রজেক্ট ওয়ানে বন্ধ করতেছি, বাট প্রজেক্ট থ্রিতে ফ্রি করার সুযোগ আছে। প্রজেক্ট থ্রিতে ফ্রি করার জন্য আপনাদেরকে আমরা অলরেডি ফ্রি একটা টেলিগ্রাম গ্রুপ করে ফেলছি। সেই টেলিগ্রাম গ্রুপে আপনাদেরকে আমরা অলরেডি প্রোডাক্ট কিছু দিছি, সব দিই নাই, দিয়ে দিব, তবে সব প্রোডাক্ট পাবেন না। মনে করেন আমাদের প্রোডাক্ট আছে সত্তর আশি পিস ডিজাইনের প্রোডাক্ট, আপনারা হয়তো বিশ পিসের ডিজাইন পাবেন, বাকি ষাট পিস পাবেন না, কারণ ওইখানে ফ্রি তো। এক নম্বর হচ্ছে ফ্রিতে দিলে অনেকেই সেগুলো ভ্যালু দেয় না। তো আমি আপনাকে যেটা ফ্রি দিলাম সেটা আপনি মার্কেটিং করে গিয়ে দেখা গেল আপনি ঠিক মতো মার্কেটিং করলেন না, আমার এই প্রোডাক্টের ভ্যালুটা নষ্ট হয়ে যাবে। তো ওই প্রোডাক্টটা আমি যে সময় কাউকে পেইড গ্রুপে দিব, তখন তারা ওই প্রোডাক্টটা দেখা যাচ্ছে সতেরোশো টাকার প্রোডাক্ট তারা দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি করতে পারবে। বাট আপনাকে আমি ফ্রি দিছি, আপনি এটারে সবগুলো প্রোডাক্ট আপনি পাবলিকলি দিয়ে দিবেন কম প্রাইসে, তখন দেখা যাবে যে আমার ওই প্রোডাক্ট থেকে প্রফিট করা বা ওইখান থেকে ইনকাম করা আমার জন্য হ্যাসেল হয়ে যাবে। তো যারা আমাদের সাথে কানেক্টেড আছেন সবাইকে আমি একটা বিষয় বলবো যে আপনারা যারা এখনো লিভগুড শুরু করেন নাই বা আমাদের প্রজেক্ট থ্রিতে আসেন নাই, আপনারা খুব দ্রুত আপনারা প্রজেক্ট থ্রিতে অ্যাড হন। যদিও আমরা এই মাস আমরা আপনাদেরকে টেলিগ্রামে সাপোর্ট দিব, পরবর্তীতে আপনারা আমাদের সাথে আমাদের ওয়েবসাইটে কানেক্ট হইতে পারবেন। এবং আপনারা টেলিগ্রামে এই মুহূর্তে ধরেন আপনারা আমাকে যদি টেলিগ্রামে আমাদের পেইড গ্রুপে অ্যাড হওয়ার জন্য আপনাদেরকে এক হাজার টাকা পে করা লাগবে, তো আপনারা যদি এই মুহূর্তে টেলিগ্রামে এক হাজার টাকা দিয়ে পেড করেন, দেন পরবর্তীতে যে সময় ওয়েবসাইট শুরু হবে, ওয়েবসাইট শুরু হইলে দেন আপনাদেরকে আমরা ওই এক হাজার টাকা আমরা ছাড় দিব, ওই এক হাজার টাকা তখন দেওয়া লাগবে না। আমাদের ওয়েবসাইটে যদি আমাদের দুই হাজার টাকা চার্জ আসে, তখন আপনি এক হাজার টাকা পে করলে হবে, এক হাজার টাকা আপনাকে দিতে হবে না, কারণ আমরা অলরেডি আপনাকে টেলিগ্রাম গ্রুপে আপনার জন্য সেই সার্ভিসটা আমরা অলরেডি এক হাজার টাকা দিয়ে নিয়ে গেছি। এবং সেই প্রসেসটা প্রথম মাস আপনাদের জন্য ওয়েবসাইটে ফ্রি থাকবে। প্রথম মাসে আপনাদেরকে আমরা ওই এক হাজার টাকা ছাড় দেওয়া থাকবে। যারা আমাদের এই মুহূর্তে আমাদের সাথে প্রজেক্ট থ্রিতে অ্যাড হবেন সবাইকে আমরা এক্সট্রা সার্ভিস দেওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে আমি বিশাল ডিসকাউন্ট দিব। যেই প্রোডাক্টটা ধরেন আমার নিয়ারলি সতেরোশো টাকা কিনা, এটা আমি উনিশশো টাকা বা দুই হাজার টাকা আমি আপনাদেরকে দিয়ে দিব। যদিও সেটা আমি পঁচিশশো সেল করি, এর নিচে আমি সেল করি না। আমি আপনাদেরকে এই সতেরোশো টাকার প্রোডাক্ট উনিশশো থেকে দুই হাজার টাকা আমি দিয়ে দিলাম। দুই হাজার টাকায় দিলে আপনি তখন সেটা পঁচিশশো, আঠাইশশো, তিন হাজার বিক্রি করেন, প্রফিটের পুরো টাকাটাই আপনি নিয়ে যান, আমরা এখানে কোনো সার্ভিস চার্জ নিব না। এখন শুধুমাত্র ডেলিভারি চার্জ আপনারা দিতে হবে, সেটা আমরা বলে দিব কিভাবে কি না কি, এ টু জেড এভরিথিং বলে দিব। আর আপনাদের সবাইকে রিকোয়েস্ট করবো আপনার পার্সোনাল একটা ওয়েবসাইট ফ্রি বানায় নেন, অডো থেকে ফ্রি বানান, সেটার ভিডিও আপনাদেরকে আমি আজকেই চেষ্টা করবো দিয়ে দেওয়ার। আমাদের প্রজেক্ট থ্রির যে গ্রুপ আছে টেলিগ্রাম গ্রুপে সেই ভিডিওটা দিয়ে দিব। ওই ভিডিও দেখে আপনারা অডোতে একটা অ্যাকাউন্ট করে ফেলবেন, ওয়েবসাইটে আপনার নামে একটা ওয়েবসাইট বানায় আর ওইখানে আপনি আমার যে প্রোডাক্টগুলো দিব ওই প্রোডাক্টগুলো আপলোড দিয়ে দিবেন এবং প্রাইস লিস্ট দিয়ে দিবেন। এবং আপনার যারা ক্লায়েন্ট থাকবে, মার্কেটিং করার পরে প্রচুর লোক আপনাকে বলবে ভাই ওই প্রোডাক্টের দাম কত, ওই প্রোডাক্টটা কিভাবে নিব, তখন ওই ওয়েবসাইটে লিঙ্ক দিয়ে দিবেন। ওয়েবসাইটে গিয়ে সে যে প্রোডাক্টটা কিনতে চায় ওইখানে ওই প্রোডাক্ট ক্লিক করবে, কোন সাইজ নিতে চায় ওই সাইজে ক্লিক করবে, তারপরে সে ডেলিভারি চার্জ কিভাবে দিবে আপনাকে সে ওই ওয়েবসাইটেই লেখা থাকবে এবং আপনার কাছে সে টাকাটা পাঠিয়ে দিবে। সে যদি আপনার কাছে অর্ডার করে ওই অর্ডারটা আপনারা আমার কাছে পাঠিয়ে দিবেন, দেন আমি ওই টাকা দিয়ে আপনি তার অ্যাড্রেসের ঠিকানা আমি পাঠিয়ে দিব। আপনি সব কাজ আপনি করে ফেলবেন, কাস্টমার সাথে যতগুলো আলোচনা করার সেই আলোচনাটা আপনারা শেষ করে ফেলবেন, জাস্ট আপনি আমাকে অর্ডার দিবেন, তখন আমাদের জন্য ইজি হবে। এখন যদি আপনি আমাকে বলেন যে ভাই আপনি ক্লায়েন্টের সাথে কথা বলেন, কোথায় পাঠানো লাগবে, হ্যাঁ কোন নাম্বারে পাঠানো লাগবে, তখন আমাদের জন্য হ্যাসেল হয়ে যাবে। ওই জন্য আপনারা পুরো ডিটেলস আমাদেরকে দিয়ে দিবেন, কাস্টমারের নাম, কাস্টমারের মোবাইল নাম্বার, কাস্টমার কোন এলাকায় থাকে, কোন জায়গায় সে কুরিয়ার সার্ভিসে এই প্রোডাক্টটা নিবে, এবং আমাদের চৌষট্টি জেলার চৌষট্টি জেলায় সেই প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবে। কিন্তু প্রজেক্ট ওয়ানের কোনো মেম্বার সিলেটের বাইরে প্রোডাক্ট সেল দিতে পারবে না। প্রজেক্ট ওয়ানের মেম্বার যদি প্রোডাক্ট সেল দিতে হয় ফ্রিতে, যদি কোনো প্রজেক্ট থ্রিতে কেউ অ্যাড হয় ফ্রি কাজের জন্য, সে শুধুমাত্র আমাদের দোকানে কাস্টমারকে পাঠাইতে হবে। প্রোডাক্ট সেল হলে আমরা তাকে একটা কমিশন দিব। বাট প্রজেক্ট থ্রিতে যারা পেইড ভাবে আসবেন, যারা টেলিগ্রামে এক হাজার টাকা সার্ভিস চার্জ দিয়ে আসবেন, তারা শুধুমাত্র ওয়ার্ল্ড বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোডাক্ট সেল দিতে পারবে এবং চৌষট্টি জেলার চৌষট্টি জেলায় সে সেল দিতে পারবে। শুধু ওই জেলাতে কোন কুরিয়ার সার্ভিসে আমরা পাঠাবো এটা আমরা পরবর্তীতে আপনাকে জানিয়ে দিব এবং ওই জায়গার ইনফরমেশনটা অথবা আমরা ক্লায়েন্টের সাথে যোগাযোগ করে ক্লায়েন্টকে বলে দিব যে ভাই আপনি এখান থেকে আপনি প্রোডাক্টটা কালেক্ট করেন। তো মনে হয় আমাদের আজকে অলরেডি এক ঘন্টা হয়ে গেছে মিটিং এর। আমরা যেহেতু রমজান মাস, আমরা টাইম দিয়ে কাভার করার সুযোগ হয় না, কারণ রাত্রে তারাবির নামাজ থাকে, আর তারপরে তো আবার এখান বিজনেসের টাইম আপনারা সবাই জানেন। তো এখন এই মুহূর্তে আমরা আপনাদেরকে বলবো যে যারা প্রজেক্ট টুতে আছেন আপনারা লাকি, ইনকাম করার একটা ওয়ে পাইছেন, ইনকাম করার সুযোগ আছে আপনার কাছে, এই সুযোগটা আপনি কাজে লাগান, ভালো করে কাজ করেন। আর যারা বিজনেস এখনো শিখতেছেন, আমি বলবো যে বিজনেস শেখার পরে আপনাকে তো বিজনেস করতে হবে। বিজনেস করার জন্য কিছু হইলেও ইনভেস্ট করা প্রয়োজন, সেটা প্রজেক্ট টু হোক প্রজেক্ট থ্রি হোক, ইনভেস্ট না করলে আপনার এটাতে ভ্যালু থাকবে না, আপনার কোনো তখন আগ্রহ থাকবে না। তো এই আগ্রহ তৈরি করার জন্য হইলেও আপনাকে কিছু টাকা ইনভেস্ট করা প্রয়োজন। তো প্রজেক্ট টু অথবা প্রজেক্ট থ্রি যে কোনো একটা জায়গায় আপনারা অ্যাড হন, অ্যাড হয়ে আপনারা মার্কেটিং করেন এবং হিউজ সেল করেন, হিউজ সেল করে প্রচুর পরিমাণ ইনকাম করেন। এখন আপনাদের যত টাকা প্রফিট লাগে, যত টাকা ইনকাম হবে ইনশাআল্লাহ আপনারা লিভগুড কোম্পানি আপনাকে আজ পর্যন্ত কোনো ইনকাম আমাদের, যেমন গতকালকে রাত্রে আমাদের ইনকাম চলে আসছে, মান্থলি ইনকামও আসছে, আমাদের উইকলি ইনকামও আসছে। তো আমাদের আমাদের যে প্রজেক্ট থ্রি থাকবে ওই ওয়েবসাইটেও আপনারা যে সময় কাজ করবেন সেটাতেও ইনশাআল্লাহ আপনাদের ইনকাম প্রতি সপ্তাহে আপনারা পেয়ে যাবেন। এরকম হবে না যে আপনাদের ইনকাম আসে নাই, এরকম কোনো ইস্যু থাকবে না ইনশাআল্লাহ। আর A to Z everything information আমরা ওয়েবসাইট যত দ্রুত অ্যাড কাজ শেষ হবে তত দ্রুত আপনাদেরকে আমরা ইনফরমেশন শেয়ার করে দিব।
তো ভাইয়া, আপনি যে ওয়েবসাইট তৈরি করতেছেন আমাদের জন্য, আমি চাইছি যে এখন টেলিগ্রাম গ্রুপে জয়েন হব।
ওই যে টেলিগ্রাম নাম্বার, আপনি টেলিগ্রাম ইয়েতে আছেন না, টেলিগ্রাম গ্রুপ আছে না, ওইখান থেকে ফ্রি টেলিগ্রামের ফ্রি একটা লিঙ্ক আছে, ফ্রি টেলিগ্রাম গ্রুপ আর কি, মানে প্রজেক্ট থ্রির একটা ফ্রি গ্রুপ আছে, ওই গ্রুপে আপনার মেসেজ দিতে পারবেন।
জি জি জি। জি জি
ওই গ্রুপে আপনার মেসেজ দিয়ে দিবেন, মেসেজ দিয়ে দিলে আমি আপনাকে পেয়ে যাবো, আমি ওইখানে আপনাদেরকে ডিটেলস দিয়ে দিব ইনশাআল্লাহ। যেমন আপনি প্রজেক্ট থ্রিতে এখন অ্যাড হইছেন, আমাদের গ্রুপে আছেন বর্তমানে, পেইড গ্রুপে অ্যাড হওয়ার জন্য রেজিস্ট্রেশন নামে একটা গ্রুপ আছে, দেখেন এখানে দেখেন এই যে আমরা প্রজেক্ট থ্রি রেজিস্ট্রেশনের একটা লিঙ্ক আছে, এই রেজিস্ট্রেশন গ্রুপে আপনারা অ্যাড হওয়ার পরে, এই রেজিস্ট্রেশন গ্রুপে অ্যাড হওয়ার পরে এখানে আপনারা এই যে আমাদের WhatsApp এর লিঙ্ক দেওয়া আছে, WhatsApp যে গ্রুপ আছে ওইখানে আপনারা আমার সাথে কনভারসেশন করতে পারবেন।
জি জি
প্লাস হচ্ছে আমাদের আরেকটা আছে ফ্রি গ্রুপ, এই উপরেই দেওয়া আছে ফ্রি গ্রুপ। এই ফ্রি গ্রুপে আপনারা অ্যাড হইতে পারেন, যেমন ফ্রি শুশেক গ্রুপ, এই গ্রুপে গিয়ে আপনারা চাইলে আমার সাথে কনভারসেশন করতে পারেন। যারা আমাদের সাথে টেলিগ্রাম গ্রুপে অ্যাড হতে চান, আপনারা এখানে আমার সাথে যোগাযোগ করে আমাদের বিকাশ মার্চেন্ট নাম্বারে পেমেন্ট দিয়ে দিবেন। দেন আপনারা আমাদের পেইড গ্রুপের অ্যাক্সেস পেয়ে যাবেন। তখন আপনারা ওইখান থেকে প্রোডাক্ট পেয়ে যাবেন, ভিডিও পেয়ে যাবেন এবং আজকে রাতে অথবা কালকের ভিতরে অডো যে ক্লাসটা আছে সেটা আমি এখানে আপলোড দিয়ে দিব, প্লাস বুস্টিং এর ক্লাসটা আপনাদের এখানে আপলোড দিয়ে দিব এবং সেখান থেকে আপনারা মার্কেটিং শিখে আপনারা মার্কেটিং যে সময় করবেন ইনশাআল্লাহ প্রচুর পরিমাণে সেল আসবে এবং আপনার পুরো চৌষট্টি জেলাতেই আপনারা সেল করতে পারবেন, পুরো বাংলাদেশে সেল করতে পারবেন। এবং আপনি যা প্রাইস দিবেন এটাতে আমাদের কোনো ইস্যু নাই। আমি আপনাদেরকে একটা প্রাইস ধরে দিব, ওই প্রাইসটা আপনারা যে সময় ধরেন এখানে এই দেখেন, এখানে আমি অলরেডি প্রাইস দিছি, লাইক এখানে এই প্রোডাক্টটা আমি সাতাইশশো দিছি, তো এটা যদিও সাতাইশশো দিছি, এটা আপনাদের জন্য কিন্তু আরো কম থাকবে।
জি।
এটা যে সময় আপনি মার্কেটিং করবেন আপনার জন্য এটা আমরা প্রাইস কমায় দিব। ধরেন এটা আমি আপনাদেরকে দিয়ে দিলাম, কথার কথা ধরেন বাইশশো বা দুই হাজার টাকা দিয়ে দিলাম, পেড যারা থাকবে তাদের জন্য প্রাইসটা কম থাকবে। তো এটা ধরেন দুই হাজার দিয়ে দিলাম, আপনি এখন সাতাইশশো সেল করেন, সাতাইশশো যদি সেল করেন সাতশো টাকা প্রফিট আপনি পাবেন। দশটা সেল দিতে পারলে আপনি সাত হাজার টাকা আপনি পাবেন। এবং এটার অনেক ডিমান্ড, এই প্রোডাক্টের অনেক ডিমান্ড, হেভি ডিমান্ড এই প্রোডাক্টের। আপনি প্রিমিয়াম একটা বাই পাবেন, কিন্তু আপনার প্রফিট কিন্তু বেশি হইতেছে। আরো প্রচুর প্রোডাক্ট আছে যেগুলো আমরা দিব আপনাকে, যেমন এই সেম প্রোডাক্ট, এটার কালারটা একটু চেঞ্জ, বাট এটাতে আমরা পঁচিশশো দিতেছি, আপনার জন্য সেটা ধরেন আমরা আঠারোশো দিলাম। না, যারা পেইড মেম্বার থাকবে টেলিগ্রামে তাদের জন্য আলাদা প্রাইস থাকবে এবং এই প্রাইসিংটা আপনারা এখন আনলিমিটেড সেল করতে পারবেন। যে আপনি যদি এটা তিন হাজারও সেল করেন আমার কোনো ইস্যু নাই, আপনি জাস্ট বলবেন রায়হান ভাই এটা তিন হাজার সেল হয়েছে, আপনি কুরিয়ারে পাঠিয়ে দেন তিন হাজার টাকা ধরে, তিন হাজার টাকা যদি ধরে দেন, দেন আপনি আমাদের পেইড গ্রুপে এটার প্রাইস ধরেন আপনার জন্য থাকলো দুই হাজার, আপনি বিক্রি করছেন তিন হাজার, এখন যে এক হাজার টাকা প্রফিট আছে ওই এক হাজার টাকা আমরা আপনাকে ইনস্ট্যান্ট যে সময় আমার পেমেন্টটা ক্লিয়ার হয়ে যাবে, প্রোডাক্ট যে সময় কাস্টমার হাতে চলে যাবে, কাস্টমার আমাদেরকে পেমেন্ট দিয়ে দিলে আমরা আপনাদেরকে পেমেন্ট দিয়ে দিব। ওইটার জন্য আমরা সাত দিন ওয়েট করা লাগবে না, সাত দিন ওয়েট করবো যে সময় আমরা ওয়েবসাইট করবো, দেন আপনাদের জন্য সাত দিন ওয়েট করবো। ওয়েবসাইটে আপনি রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে দুই হাজার টাকা লাগবে, তখন এখন যে এক হাজার টাকা দিবেন ওই এক হাজার টাকা আপনার জন্য ডিসকাউন্ট থাকবে, এক হাজার টাকা দিয়ে আপনি আমাদের রেজিস্ট্রেশন তখন করতে পারবেন ওয়েবসাইটে। এবং তখন এক মাসের জন্য রেজিস্ট্রেশন করে নিলেন এক হাজার দিয়ে, তারপরে আপনি আমাদের মেম্বার হওয়ার পরে যতগুলো প্রোডাক্ট সেল হবে সেটা সাত দিনে আপনি যা সেল হবে ওইটার টাকা একসাথে আপনারা পেয়ে যাবেন। বাট এই মুহূর্তে এই রমজান পর্যন্ত যতগুলো প্রোডাক্ট সেল দিবেন আপনারা, প্রোডাক্ট সেল হয়েছে ইনস্ট্যান্ট টাকা চলে আসছে, আপনাদেরকে ইনস্ট্যান্ট আমরা পেমেন্ট দিয়ে দিব ইনশাআল্লাহ। তো ঠিক আছে ইনশাআল্লাহ, আর কোনো কোয়েকশন কেউ কি করবেন?
ইনশাল্লাহ, আমি আপনার প্রজেক্ট ওয়ানেরই সদস্য, আমি প্রজেক্ট থ্রিতে জয়েন হয়ে গেছি অলরেডি।
ঠিক আছে ইনশাআল্লাহ, আমরা পেমেন্ট দেওয়ার সাথে সাথে আমরা পেইড গ্রুপে আপনাদেরকে অ্যাড করে দিব ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
আর কেউ কি কোনো কোয়েকশন করবেন? আমাদের এখানে দেখতেছি আমাদের আরেক ভাই, আমাদের শাহেদ ভাই, আমার খুব মায়ার মহব্বতের মানুষ। শাহেদ ভাই কি বলবেন?
জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই।
কি বলবো বলতে ওই আমার সাথের বড় ভাই একজন জিজ্ঞেস করতেছিল আর কি, যে আপনি ওয়েবসাইট করার পরে আমরা কি আমাদের কোনো পণ্য ওই ওয়েবসাইটে দিতে পারবো কিনা?
ওইটা হচ্ছে আপনার মাল্টি ভেন্ডর সাইট বলে এটারে, আর আমি করতেছি এখন সিঙ্গেল ভেন্ডর। সিঙ্গেল ভেন্ডরের জন্য আমার কাছে টাইম চাইছে এক মাস, মাল্টি ভেন্ডর যদি করে এটা তিন থেকে চার মাস পাঁচ মাস পর্যন্ত লাগতে পারে। ইন ফিউচার ধরেন ভার্সন টু ভার্সন থ্রি, প্রত্যেকটা ওয়েবসাইটের ভার্সন থাকে, আমি ভার্সন টু থ্রিতে সেগুলো আমি ধরেন আপগ্রেড করব।
হ্যাঁ, এটা।
এই মুহূর্তে মানে আমি চাইতেছি এনিহাউ ওয়েবসাইটটা যেন শুরু করতে পারি, কারণ ক্লায়েন্টের প্রচুর পরিমাণে, আপনাদের মতো অনেক ভাই বোনেরা আছে যারা আমাকে প্রচুর পরিমাণে মেসেজ দেয়, আসলে কষ্ট লাগে, তাদেরকে সাপোর্ট চাইলেও দিতে পারতেছি না, কারণ আমি তো একজন মানুষ, একা তো আর সবাইকে সাপোর্ট দেওয়ার সুযোগ হয় না। ওয়েবসাইট হয়ে গেলে তখন আমরা বিশাল আকারে আমরা সাপোর্ট দিতে পারবো ইনশাআল্লাহ। আর কোনো কোয়েশ্চেন করবেন না ভাই?
আর কোশ্চেন বলতে এখন এখন তো আমরা এক হাজারের মাধ্যমে টেলিগ্রাম সাপোর্টটা পাবো, তাই তো?
এক হাজার মাধ্যমে টেলিগ্রাম পেড গ্রুপে অ্যাড হতে পারবেন, আপনার প্রোডাক্টগুলো আমাদের প্লেটের বাইরে বিক্রি করতে পারবেন।
আপনার ওই যে নাম্বারটা দিছিলেন ওই নাম্বারে, তাই তো?
হ্যাঁ, আমি আপনাকে ওই যে বিকাশ নাম্বার, মার্চেন্ট নাম্বার দেওয়া আছে, মার্চেন্ট নাম্বারে পেড করা লাগবে, মার্চেন্টের পেমেন্ট আলাদা হয়, এটা ওই যে পেমেন্টে গিয়ে দিতে হয় মার্চেন্ট নাম্বারের পেমেন্ট।
বিকাশ মার্চেন্ট। ও আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আর কোনো কোয়েশ্চেন করবেন ভাই?
জি, আর কোশ্চেন আছে পার্সোনালি ইনশাল্লাহ।
ঠিক আছে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভাই, আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক, আল্লাহ সবাইকে কবুল করুক ইনশাআল্লাহ। আচ্ছা, আর কোন কোয়েশ্চেন করতে চাইলে আমরা সুযোগ দিব ইনশাআল্লাহ, যেন ভালো পথে নিয়ে আসতে পারি, মানুষকে যেন ভালো একটা ইনকাম দিতে পারি, এই দোয়া আমরা সবাই সবার জন্য করব। এবং এই ওয়েবসাইটটা শুধু আপনাদের না, প্রজেক্ট থ্রিতে যে ওয়েবসাইটটা আমরা শুরু করতেছি, এটা প্রজেক্ট ওয়ান টু থ্রি বা আরো যত প্রজেক্ট শুরু হবে সবগুলো এই ওয়েবসাইটের মাধ্যমে আসবে। সুতরাং এটা একটা ড্রিম, এটা একটা স্বপ্ন, এবং এই স্বপ্নটা দুই হাজার বিশ সাল থেকেই আমরা দেখে আসছি। রাইট now যদিও এটা স্বপ্ন, আশা করতেছি বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক এবং খুব দ্রুত যেন ওয়েবসাইটটা তৈরি হয়। সবাই সবার জন্য দোয়া করবেন এবং এই ওয়েবসাইটের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে কবুল করুক, সেই দোয়া প্রত্যাশা আজকের ভিডিও আমরা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।